আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা হিসাববিজ্ঞান নীতিমালা সাবজেক্টের প্রস্তুতি নিতে চাচ্ছেন, ব্যবস্থাপনা বিভাগ প্রথম বর্ষ, মাত্র সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে শর্ট কোর্স যুক্ত হয়ে আপনারা পাশ করতে পারবেন আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হয়ে। আপনারা যদি চান আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হতে পারেন। মাত্র পাঁচশো টাকা পেমেন্ট করেই আপনারা শুধু পাঁচ নম্বর তোলার জন্য আমাদের ব্যাচ যুক্ত হতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক আমাদের ব্যাচটা কেমন। আমাদের ব্যাচে যুক্ত হওয়ার পর, মানে পেমেন্ট করার পর আপনাকে এরকম একটা লিঙ্ক দেওয়া হবে, হিসাববিজ্ঞান নীতিমালা ব্যবস্থাপনা বিভাগ প্রথম বর্ষের জন্য সাত দিনে আপনারা কি কি পড়বেন এখানে সব কিছু লিঙ্ক আকারে দিয়ে দেওয়া হয়েছে। মনে করেন আপনারা প্রথম লিঙ্কে ক্লিক করেন, প্রথমটা হচ্ছে আমাদের প্রাইভেট গ্রুপ, এখানে আপনাকে প্রথমে রিকোয়েস্ট দিতে হবে। এর পরবর্তীতে রয়েছে ডে ওয়ান। ডে ওয়ানে আপনারা কি পড়বেন, ডে ওয়ানে আপনারা এই যে লিঙ্কটা দেওয়া হয়েছে এটা পড়বেন। এখানে দ্বিতীয় চ্যাপ্টার থেকে ষষ্ঠ চ্যাপ্টারের পিডিএফটা রয়েছে। প্রথমে পিডিএফটা সম্পূর্ণ বইয়ের দেওয়া আছে, দুই থেকে ছয় পর্যন্ত আপাতত আছে, পরেরটা পরে দেওয়া হয়েছে। এখানে আবার ইমেজ ভার্সন আছে, আবার এখানে শুধু দ্বিতীয় চ্যাপ্টারের পিডিএফটা রয়েছে। হ্যাঁ, তো দ্বিতীয় চ্যাপ্টারের যে ক্লাসগুলো রয়েছে এগুলো সুন্দর করে ধারাবাহিকভাবে একটার পর একটা দিয়ে দেওয়া আছে। মোটামুটি ক্লাসের সাথে সাথে এখানে দশটা ক্লাস রয়েছে, দশটা ক্লাস করলে আপনারা এই অংশটা কভার করে ফেলতে পারবেন। আচ্ছা, এখানে চতুর্থ বর্ষের ভাইবার প্রস্তুতি চলে আসছে। যাই হোক, তো মনে করেন প্রথম লিঙ্কে আপনি ক্লিক করছেন, প্রথম লিঙ্কে ক্লিক করে আপনি Principles of Accounting এর
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই ক্লাসটা করতে পারবেন। প্রথমে একদম প্রথম ক্লাসটা, এই ক্লাসটা আনুমানিক আধা ঘন্টা নেওয়া হয়েছে।
আজকে আমরা ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট
আমাদের প্রত্যেকটা ক্লাস আনুমানিক বিশ পঁচিশ মিনিট, আধা ঘন্টা পঁয়ত্রিশ মিনিট করে নেওয়া হয়েছে।
যোগ করলে নতুন
এখন বলতে পারেন দশটা ক্লাস, তাহলে তো পাঁচ ঘন্টা সময় লাগবে। হ্যাঁ, এটা শুধু দ্বিতীয় চ্যাপ্টারটা অনেক বড় এই জন্য এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এই জন্য। পরবর্তী চ্যাপ্টারগুলো কিন্তু অত গুরুত্ব অত বড় না, অত গুরুত্বপূর্ণ না। যেমন আপনারা যদি দ্বিতীয় দিনটা দেখেন, দ্বিতীয় দিনে, তাহলে দ্বিতীয় দিনে দেখলে আপনারা বুঝতে পারবেন যে এখানে তৃতীয় অধ্যায় নেওয়া হয়েছে। তৃতীয় অধ্যায়ে দেখেন ক্লাস মাত্র দুইটা, দুইটা ক্লাস, তার উপর আবার এই দুইটা ক্লাস আধা ঘন্টা করে না, অর্থাৎ মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটে ডে টুটা কমপ্লিট হয়ে যাবে। তো এই জন্য ডে ওয়ানটা আপনাদের একটু হচ্ছে বেশি বড়। এরপরে পরবর্তীতে আপনারা ডে থ্রি ক্লাস করবেন। সো ডে থ্রির জন্য আমরা পরবর্তী চ্যাপ্টার দিয়েছি। এই চ্যাপ্টারটা খুবই ছোট, একদমই মাত্র দুইটা ক্লাসে, এখানে তিনটা ক্লাসে শেষ করে দেওয়া হয়েছে পুরো চ্যাপ্টারটাই। হ্যাঁ, এরপরে ডে ফোর, এভাবে সবগুলো ডে রয়েছে এবং ডে সিক্স পর্যন্ত আপনাদের মেইন ক্লাস রয়েছে। ডে সেভেনটা হচ্ছে আপনাদের জন্য এক্সট্রা, মানে যাদের মানে সাত দিনের কোর্সটা কমপ্লিট হয়ে যাবে, প্রথম ডে ওয়ান থেকে ডে সিক্স পর্যন্ত যেটা পড়বেন ওটা ডে সেভেনে আপনারা রিভাইজ করবেন। আর যদি রিভাইজ করতে না চান বা রিভাইজ করে শেষ হয়ে যায়, বা আপনাদের পড়া শেষ হয়ে যায়, তাহলে আপনারা ডে সেভেনে এক্সট্রা ক্লাস রয়েছে, এক্সট্রা ক্লাসগুলো করবেন। যেমন এক্সট্রা ক্লাস রয়েছে অষ্টম চ্যাপ্টার, অষ্টম চ্যাপ্টারের one two three, eight point one, eight point two, eight point three সবগুলো ক্লাস, অনেকগুলো ক্লাস রয়েছে, হ্যাঁ, এগুলো দেওয়া হয়েছে। তারপর এটা যদি শেষ হয়ে যায় তারপর নবম চ্যাপ্টারের লিঙ্ক এখানে দেওয়া আছে, নবম চ্যাপ্টারের ক্লাসগুলো করবেন। নবম চ্যাপ্টার যদি শেষ হয়ে যায় তাহলে দশম চ্যাপ্টার করবেন। দশম চ্যাপ্টার আমরা এখনও লাইভ ক্লাস নিয়ে নিয়ে জন্য এটা খালি রয়েছে, দুই তিন দিনের মধ্যে লাইভ নিয়ে নিয়ে নেওয়া হবে, তখন এটা অটোমেটিক্যালি আপডেট হয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের প্রাইভেট ব্যাচ, ঠিক আছে। তো আপনারা চাইলে এভাবে আমাদের এই স্টাডি প্ল্যানে এই গ্রুপে আপনারা যুক্ত হতে পারেন, এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে। আপনারা যদি চান আমাদের ফ্রি গ্রুপেও যুক্ত হতে পারেন। আমাদের ফ্রি গ্রুপ হচ্ছে বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট, এইটা। এখন অনেকে বলতে পারেন আমাকে কিছু ইয়া দেখায় দেন, পেমেন্ট প্রক্রিয়াটা দেখায় দেন, তাহলে আমি আপনাকে পেমেন্ট প্রক্রিয়াটা দেখাচ্ছি। দেখেন এইখানে আমাদের অন্য ব্যাচের জন্য এটা দেওয়া হয়েছিল, তবে পেমেন্ট প্রক্রিয়াটা সেম। আমাদের এই নাম্বারে আপনারা বিকাশ অথবা নগদে পার্সোনাল সেন্ড মানি করতে পারেন। শুধু Principles of Accounting না, অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে এখানে মোটামুটি সতেরোটা সাবজেক্ট রয়েছে টোটাল। এই সতেরোটা সাবজেক্টেরই আমাদের শর্ট ব্যাচ আছে। আপনারা চাইলে এগুলোর মধ্যে যে কোনোটাতে আমাদের গ্রুপে যুক্ত হতে পারেন। এবং যারা ফ্রি ক্লাস চাচ্ছেন, ফ্রি ক্লাসের লিঙ্ক এখানে দেওয়া আছে, আপনারা যদি ফ্রি ক্লাসের লিঙ্কে ক্লিক করেন নতুন ব্যাচের ফ্রি ক্লাসগুলো এখানে পেয়ে যাবেন। সেই সাথে আগের ব্যাচের মানে পুরাতন ব্যাচের ফ্রি ক্লাসগুলো নিচে রয়েছে। সো আপনারা ফ্রি ক্লাস দেখেও সিদ্ধান্ত নিতে পারেন। তো ঠিক আছে, আজকে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদের যদি তারপরও কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের জানাতে পারেন। আচ্ছা, by the way, principles of accounting এর প্রাইভেট গ্রুপে এই মুহূর্তে কতজন শিক্ষার্থী রয়েছে আপনারা জিজ্ঞেস করতে পারেন। এটা হচ্ছে আমাদের ব্যাচ, প্রাইভেট ব্যাচ। এই মুহূর্তে একষট্টি জন শিক্ষার্থী রয়েছে। আপনারা চাইলে এই শর্ট ব্যাচে, হ্যাঁ, আপনারা চাইলে আপনারা যুক্ত হতে পারেন। এই বিষয়টা আপনাদের জন্য হেল্পফুল হবে। আমাদের এখানে day seven, day six, day five সবগুলো ডে এর এখানে সিরিয়াল সবকিছু দিয়ে দেওয়া হয়েছে। তো এটা আপনাদের জন্য হেল্পফুল হবে। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে, ততক্ষণ পর্যন্ত খুদা হাফেজ।